আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবসময় ভালো এবং সুস্থ থাকেন। আমার দোয়া আপনাদের জন্য সবসময় রয়েছে। তো আজকে যে বিষয়বস্তু, এই যে ভাই আসছে, ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে ভাই।
কুমিল্লা থেকে আসছেন।
জি।
তো কি জন্য আসছিলেন ভাইয়া?
কুমিল্লা থেকে আসছি, আমি চুলাটা নিয়ে আসছিলাম, সমস্যা একটু হয়েছিল।
চুলাটা সমস্যা হয়েছে। তো দর্শক, ওনার চুলার সমস্যা হয়েছে, তো ঠিক করতে কতক্ষণ লাগছে?
৫-৭ মিনিট কি ১০ মিনিট এরকম হবে।
আচ্ছা, 10 মিনিটে কিন্তু চুলাটা ঠিক হয়ে গেছে। দর্শক, আপনি কিন্তু বাজার থেকে চুলা কিনলে বিপদে পড়ে যাবেন। দেখা গেল নষ্ট হয়ে গেছে, আজকে আসেন না কালকে আসেন, পরশু দিন আসেন। আপনাকে আমরা এসব বলছি?
না না না, বলেন।
আপনি একটা চা খেতে খেতে আপনি চুলা ঠিক হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আমাদের কাছে যারা চুলা নিয়েছেন, আপনি এখানে আসবেন, চা খেতে খেতে চুলা ঠিক হয়ে যাবে। আর এই যে চুলাটা নিয়েছে, আমি ভাইয়ের কাছে একটু জানতে চাই, ভাই আপনার কারেন্টের বিলটা কেমন ওঠে?
কারেন্টের বিল একটু ঠান্ডাতে একটু কম আসে, মানে ৩০০ এরকমও থাকে, আরও একটু কম আসে। তারপর গরমে একটু বেশি আসে, ৪৫০।
গরমকালে মানে ফ্যান ট্যান চলে, এই জন্য।
ফ্যানটা সারাক্ষণ চলে, আমার ফ্যামিলিতে পারে।
তো চুলার কি 300 টাকায় উঠে?
হ্যাঁ, ৩০০ ২৫০ এরকম।
300-250। তো দর্শক, আমি কিন্তু বলে দিই 500 টাকা বিদ্যুৎ খরচ হয়, কিন্তু আমার ভিউয়ার্সরা সবসময় বলে 300-250 এরকম। তো যাই হোক, আমি আপনাদের রিভিউ চাই, আপনারা বলবেন চুলা কেমন। আপনারা ভালো বললে আমি বলবো ভালো, আপনারা খারাপ বললে আমি বলবো খারাপ, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই।
হ্যাঁ, আর আমাদের ব্যবহার ভালো পাইছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে আপ্যায়ন করছি আমরা।
জি করেছেন।
তো যাই হোক দর্শক, এখানে আসবেন, আপনাদেরকে আমরা আপ্যায়ন করব। আর যে চুলা নিয়েছেন, চুলা কোনো ই আছে, কোনো বিরক্তিকর ব্যাপার আছে? তাড়াতাড়ি রান্না হয় গ্যাসের চাইতে?
হ্যাঁ, রান্না হয় তাড়াতাড়ি, আলহামদুলিল্লাহ।
গ্যাসের চাইতে তাড়াতাড়ি হয়।
গ্যাসে রান্না হয়।
হ্যাঁ, আর গ্যাসের চাইতে খরচটাও খুব কম।
কম। হুম।
তা আপনি তো মাসে এরকম 1500 টাকা যাইতো না এখন?
হ্যাঁ, মাসে মানে ১.৫ মাসে ১ মাস, আমার দুজন লোক।
হ্যাঁ, এখন তো হ্যাঁ, দেড় মাসে 1500 টাকা যাইতো, এখন তো মাসে আপনি 300 টাকা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ৩০০ ৩৫০ ৪০০ এরকম।
তাহলে এরকম তো আপনি উপকৃত হচ্ছেন নাকি?
জি, উপকৃত হয়েছে।
তো দর্শক, আসলে আমরা উপকৃত হচ্ছি, আমাদের ভিউয়ার্সরা উপকৃত হচ্ছে। আপনি আসবেন, আপনিও উপকৃত হবেন। আর আমাদের চুলা যে আপনি যে নিছেন, হ্যাঁ, আমাদেরকে তো খুঁজে পাইছেন নাকি? নাকি আমরা ফোন টোন ধরি নাই?
জি, ফোন না, ফোন দিছেন, ব্যাক করেছেন, খোঁজ নিয়েছেন, কি খবর ভাই, সমস্যা কি?
হ্যাঁ, কথা বলছি, আবার এই যে আপনি আসছেন, আপনার জন্য দেখা করতে আসছি।
হ্যাঁ, দেখাতে আসছি।
তো ভাই, আসলে ঘটনা হচ্ছে আমিও একটা মানুষ, আমি চাই আপনাদেরকে সবসময় সম্মান করতে, আপনাদেরকে সময় দিতে, আপনাদের সাথে কথা বলতে। আপনারা আসবেন, কথা বলবেন। আর টাকা পয়সার জন্য কোনো চাপ দিই আমি?
জি না।
হ্যাঁ, আমি টাকা পয়সার কোনো চাপ নাই। এখানে আসবেন, আপনি খুবই অভিরুচি হলে নেবেন, না হলে নেবেন না। তো দর্শকরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।